নমস্কার বন্ধুরা, DIVYA SHAKTI THE DIVINE চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করার। আপনাদের একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, DIVYA SHAKTI THE DIVINE চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরাজি দু হাজার ছাব্বিশ ও বাংলার চোদ্দোশো বত্রিশ সালের মকর সংক্রান্তি অনুষ্ঠিত হবে কবে। বন্ধুরা, এবারের মকর সংক্রান্তি অনুষ্ঠিত হবে ইংরাজির চোদ্দোই জানুয়ারি বুধবার। বন্ধুরা, এবারের মকর সংক্রান্তি অনুষ্ঠিত হবে ইংরাজির চোদ্দোই জানুয়ারি বুধবার। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। DIVYA SHAKTI THE DIVINE চ্যানেলের পক্ষ থেকে রইল মকর সংক্রান্তির আগাম শুভেচ্ছা। আজ এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ধন্যবাদ।